আজকের এপিসোডে থাকছে Bangkok এর রিভার সাইডের এমন একটা প্লেস যেখানে থাই ফুড খেতে খেতে দেখতে পারবেন সুন্দর একটি সানসেট। রয়েছে Bangkok এর শপিং মলের সবচেয়ে বড় রুফটপ পার্ক, আর এশিয়ার সবচেয়ে সুন্দর শপিং মলের ভিতরটা দেখতে কেমন সবকিছু ঘুরে দেখাবো আজকে আপনাদের এই ভিডিওতে। চলেন শুরু করা যাক।
আজকে আমরা যাচ্ছি Bangkok এর one of the most hype একটা নতুন শপিং মল, যেটার নাম হচ্ছে Dusit Central Park. আর এটা যাওয়ার জন্য আমরা প্রথমে এখান থেকে একটা মেট্রো নেব আসক পর্যন্ত, আর সেই বিটিএস থেকে আমরা আবার নেমে পাতাল রেল দিয়ে অর্থাৎ তাদের এমআরটি দিয়ে যাব হচ্ছে Dusit Central Park. Bangkok এর একটা বিষয় হচ্ছে আপনি যেখানেই যান, ওই যে বললাম ওদের সব কিছু কানেক্টেড। আর এই শপিং মলটা has been all over the TikTok, all over YouTube, all over Facebook. So এটা না গেলেই না, কারণ এই শপিং মলের সবচেয়ে বড় রুফটপ পার্ক এটা করা হয়েছে। সো এটা দেখতে অনেক সুন্দর লাগছে, যত রকম রিলস দেখছি আজকে নিজে ইনশাল্লাহ সচক্ষে দেখব। আর এই তো এখন আপাতত বের হওয়ার প্রস্তুতি নিচ্ছি। বের হতে একটু দেরি হয়ে গেল, মোটামুটি এগারোটার মতো বেজে গেছে। সো ওখানে যাই। আর যাওয়ার জন্য আপনারা যেটা করবেন, যে কোনো জায়গা থেকে বিটিএস নিয়ে এমআরটির সাথে এক্সচেঞ্জ করবেন এবং এমআরটি থেকে ওখানে চলে যাবেন সেন্ট্রাল পার্কে।
আমাদের হোটেল থেকে সাতশো মিটার দূরে বিটিএস দিয়ে আমরা চলে যাই আসোক এমআরটিতে, আর এই আসোক এমআরটি ধরে আমরা চলে যাই সিলম স্টেশনে।
মোটামুটি এমআরটি আর বিটিএস ইউজ করে আমরা কিন্তু চলে আসছি হচ্ছে সেন্ট্রাল পার্কে। এটা Bangkok এর একদম নিউয়েস্ট অ্যাট্রাকশন। এটার মেইন হাইলাইট হচ্ছে ওই যে রুফটপটা আছে সেটা। এন্ট্রান্সটা আপনাদের একটু দেখাই। আর Bangkok এর মেগা মল নিয়ে নতুন করে কিছু বলার নাই, ঢোকার সাথে সাথে একটা মার্সিডিজ সি ক্লাস, পাশে বিভিন্ন ধরনের কফি শপ, যে স্টারবাকস, এর পাশে অনেক মানুষ কফি এনজয় করতেছে। এই নিচের সাইডে হচ্ছে ফুড কোর্ট, সব এগুলো কিন্তু খাবারের দোকান। Bangkok এর মলগুলোতে একটা প্যাটার্ন যেটা খেয়াল করলাম, নিচে সবসময় ফুড কোর্ট দিয়ে ভরা থাকে। এই দেখেন পিছে কিন্তু পুরোটাই খাবারের দোকান। Bangkok এর এই মলটা নিয়ে যতগুলো রিলস দেখছি আসলে বাস্তবে দেখতে সেটা অনেকটাই বেশি সুন্দর। দেখেন সবগুলো এক্সেলেটর কিভাবে করে সাজানো, মনে হচ্ছে কোনো ফিউচারিস্টিক কোথাও চলে আসছে। দেখেন সবগুলোতে মনিটর লাগানো। ওয়াও! কোনো মলে আসলে সবচেয়ে বেশি আমার যেটা অ্যাট্রাকটিভ লাগে সেটা হচ্ছে ওখানকার টেক, যেই লেভেলে যেসব যেই লেভেলের টেকনোলজিক্যাল আইটেমগুলো বেশি থাকে সেই লেভেলটা বেশি ভালো লাগে। আর মজার ব্যাপার হচ্ছে ফোর্থ ফ্লোরেই কিন্তু পার্ক, আর এই ফোর্থ ফ্লোরই যতটুকু দেখলাম যত রকমের গ্যাজেট অ্যান্ড টেকনোলজিক্যাল আইটেম আছে সব কিন্তু উপরে ফোর্থ ফ্লোরে। আমাদের সেই কাঙ্ক্ষিত পার্ক যেটা দেখতে আসছি, আর যেটা বুঝলাম এটা মেবি মেবি না আমি শিওর এটা হচ্ছে লুম্পিনি পার্ক যেটা আছে Bangkok এ, সেটা ফেসিং একটা পার্ক। এই মলটা আর কি এটার সাথেই কানেক্টেড। আর চলেন এবার আমরা একটু পার্কটা ঘুরে দেখি। ওয়াও, এখান থেকে কিন্তু Bangkok এর ডাউন টাউনের সেই একটা অস্থির একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর যেহেতু Bangkok এর নিউ অ্যাট্রাকশন, প্রচুর মানুষ হচ্ছে এখানে আসতেছে।
ফুল Bangkok ডাউনটাউনের একটা ভিউ। যারা মাহানাখনে যে চার পাঁচ হাজার টাকা খরচটা করতে চান তারা কিন্তু এখান থেকে এসেও কিন্তু Bangkok এর একটা ফুল ভিউ পাবেন। আর এই যে সামনে যে পার্কটা, এটাই হচ্ছে মূলত লুম্পিনি পার্ক। আর এটা চোদ্দো হাজার স্কোয়ার ফিট আমার জানা মতে এই পার্কটা বানাইছে। সো এটা হচ্ছে Bangkok এর এখন পর্যন্ত যে কোনো মলের সবচেয়ে বড় রুফটপ পার্ক। হ্যাঁ, যেটা বুঝলাম এই পার্কটা মানে যে কোনো কি বলে সুন্দর কোনো পার্ককে হার মানাবে, কারণ দেখেন সামনে একটা কৃত্রিম ওয়াটারফল বানানো আর এত সুন্দর ওয়াকওয়ে করা উপরে ওঠার জন্য। যারা বিকালে আসবেন তারা তো আরও অনেক সুন্দর ভিউ পাবেন, বাট আমরা বিকালে যাব এশিয়াটিকে, কারণ নদীর পাড়ে সানসেট দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এই জায়গাটা দেখেন, ওয়াও, কত সুন্দর একটা ফাউন্টেন বা কৃত্রিম বলতে পারি ওয়াটারফলের মতো বানানো, এবং এই সাউন্ড দিয়ে কিন্তু চারদিকে একটা সুন্দর ন্যাচারাল একটা পরিবেশ তৈরি হয়েছে। তারা হচ্ছে সুন্দর সুন্দর ছবি তুলতে চান থাইল্যান্ডে Bangkok এ এসে, এবং কোনো একটা মলেও যেতে চান একসাথে, মল এবং ন্যাচারাল দুই জিনিস যদি পেতে চান আমার মনে হয় এই পার্কে এবং এই মলে আপনার আসা উচিত। আমার তো খুব ভালো লাগতেছে, যদিও আজকে প্রচুর গরম, একটু ঘাম ঘামও হয়ে গেছে গরমে, বাট যখন ওয়েদার ভালো থাকবে লাইক উইন্টারের সময় বা একটু সুন্দর ওয়েদারে আরও ভালো লাগবে। বাট যারা ছবি তুলেন তাদের জন্য আবার এই ওয়েদার কিন্তু খুব সুন্দর। আর এই সেই ভাইরাল জায়গা যেটা থেকে মূলত সবাই ভিডিও বানায়, কারণ এই জায়গাটা থেকে Bangkok এর ওয়ান অফ the একটা সুন্দর ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। প্রচুর মানুষ জাস্ট এই জায়গায় ছবি তোলার জন্য কিন্তু দাঁড়ায় আছে। Bangkok এ যতগুলো মল ঘুরছি বলতেই হবে এই জায়গাটা ওয়ান অফ the best একটা জায়গা। আসলে যে সব সময় সব জায়গায় মেট্রো রেল দিয়ে যে ব্যাপারটা তা না, মাঝে মধ্যে ট্যাক্সিও ইউজ করি। আর এখন ট্যাক্সি ইউজ করে আমরা আজকে আমাদের প্ল্যান ছিল এশিয়াটিক অ্যান্ড ICONSIAM ঘোরা। আমরা সেটার কাছাকাছি অপোজিট সাইডে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করার প্ল্যান করতেছি, because ওখান থেকে সানসেটটা দেখা অ্যান্ড আইকনসিয়ামের ভিউ যদি আপনাদের দেখাতে পারি আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আর মাঝে মধ্যে আপনারা ফেয়ারগুলো আপনারা চেক করে নেবেন। যেমন আমার যদি ICONSIAM বা এশিয়াটিক এখন যেতে নেই, দেখা যায় যে পঞ্চাশ ষাট বাসের একটা ডিফারেন্স থাকে ট্যাক্সির সাথে হচ্ছে মেট্রো রেলের। তো আবার আপনার জ্যামেরও একটা বিষয় আছে, যদি জ্যাম কম থাকে তাহলে আপনারা মাঝে মধ্যে ট্যাক্সি ইউজ করতে পারেন। করতেছি এক মিনিট। আপনাদেরকে যে বললাম যে একটা সুন্দর ভিউওয়ালা রেস্টুরেন্টে আসবো, আর দেখছেন রেস্টুরেন্টটা কতটুকু সুন্দর, জাস্ট আপনাদেরকে একটু আবারও দেখাই। আমার সামনে যে ভিউটা সেটা হচ্ছে Bangkok এর সবচেয়ে সুন্দর একটা শপিং মল ICONSIAM. আর এই পাশে দেখেন হাই রাইজ বিল্ডিংগুলা, আর Bangkok এর সেই চিরপরিচিত চিরচেনা সবার পরিচিত চাপায়রা নদী।
আর এই রিভারের পাশে বসে আমরা এখন একটু লেট লাঞ্চ করতে চলে আসছি। আর এখানে খাবারের দাম যদি বলি, তুলনামূলক একটু বেশি, বাট একটু বেশি হলেও আপনি যে ভিউটা পাবেন সেটা আসলে আপনি অনেকদিন মনে রাখবেন। সো যারা হচ্ছে ডিনার বা একটা লাঞ্চ ডেট করার কথা চিন্তা করেন, এত সুন্দর ভিউ, এইরকম একটা রেস্টুরেন্টে না আসলে আপনার Bangkok ট্রিপটা কিন্তু বৃথা হয়ে যাবে। তো বেসিক্যালি এগুলো হচ্ছে তাদের মেনুর অপশন। সবগুলো আইটেমই তিনশো থেকে দুইশোর মধ্যে আমার কাছে মনে হলো। দেখেন আপনারা স্ক্রিনশট নিয়ে দেখতে পারবেন। এই যে এখানে কারি টাইপের আইটেমগুলো তিনশো, তিনশো, সাড়ে তিনশো, দুশো আশি। আমরা এই যে রাইস যদি নেন, এই যে এখানে এইগুলা হচ্ছে নুডলস আইটেমগুলো আর এই যে রাইস আইটেমগুলো। সো আমরা দুই ধরনের রাইস নিছি, সাথে একটা কারি নিলাম। কিন্তু আমি যদি বলি এখানে খাওয়া তো মেইন উদ্দেশ্য থাকেই মানুষের, কিন্তু খাওয়ার সাথে এই ভিউটা কিন্তু আমাদের আসার মেইন উদ্দেশ্য। কারণ একদম আইকন সিয়ামের অপোজিটে থাকতে চাচ্ছি এই কারণে, কারণ রাতের ভিউটা আপনাদের দেখাবো। আর এই যে খাবার চলে আসছে অলরেডি, এটা হচ্ছে আমাদের সি ফুড ফ্রাইড রাইস, এটা একশো আশি বাত পড়ছে। আর নর্মাল ফ্রাইড রাইস সাথে একটা কারিও নিছি, সেটা এখনো দেয় নাই, এটা দেয় একদম স্পাইসি একটা সস, এটা দিয়ে রাইস খেতে কিন্তু বেশি মজা লাগে। কেউ দিয়ে দিল। আর সবচেয়ে ভালো লাগতো যেটা পরিমাণ, এটা তো দুই তিন দিনের পরিমাণ আসলে।
হ্যাঁ, আমরা তো অনেক কম খাই অনুযায়ী।
আমরা তো আসলে আরও আইটেম অর্ডার দিতে পারতাম, আসলে রাইস দুটো অর্ডার না দিয়ে সাথে আরেকটা কারি অর্ডার দিতে পারতাম। বাট আলহামদুলিল্লাহ সব আসলে অনেক সময় অনেক জায়গায় কম দেয় বেশি দেয়, কীভাবে বলবো দেখবো বুঝি না, বাট এগুলো দিয়ে এখন লাঞ্চটা ট্রাই করব।
আসলে রাইস আমাদের কিন্তু হয়ে যাবে।
মানে খাবার এক্সপেকটেশন তুলনায় অনেক বেশি মজা। জাস্ট আপনার সাইজটা দেখেন, প্রনের স্কুইডের সাইজগুলো দেখেন, আর চিকেনের কারির টেস্ট আর রাইসের টেস্ট, মাশাআল্লাহ অনেক মজা খাবার। আমি হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেশন থাকলো, আপনারা অবশ্যই এখানে আসলে এই খাবারগুলো ট্রাই করবেন। আমার কাছে খুবই মজা লাগছে। আসলে খাওয়ার পরে প্রায় আধা ঘন্টা ধরে এই দৃশ্য দেখার জন্য আসলে বসে আছি। দেখেন সামনে লাইটটা জ্বলার পরে পুরো জায়গাটার সৌন্দর্যই অন্যরকম হয়ে গেছে। আর সন্ধ্যা হওয়ার সাথে সাথে আসলে সবগুলো বিল্ডিংয়ের লাইট জ্বলে যাচ্ছে। Bangkok এর স্কাইলাইনে যখন লাইটিং শুরু হয়ে যায় তখন কিন্তু দেখতে অদ্ভুত সুন্দর লাগে।
এই রেস্টুরেন্টের পাশে কিন্তু রয়েছে একটি পিয়ার সাইট, আর এই পিয়ার থেকে আপনারা ফেরি নিয়ে চলে যেতে পারবেন এশিয়াটিকে। এই পিয়ার থেকে এশিয়াটিক যেতে আমাদের দুইজনের ভাড়া পড়েছিল বিশ বাত করে। এবং এই রেস্টুরেন্টে আপনারা লাঞ্চ বা ডিনার করলে সুবিধা এটাই যে আপনারা কিন্তু এই ফেরি সার্ভিসটাও নিতে পারবেন এবং যেতে পারবেন এশিয়াটিক কিংবা আইকনসিয়ামে।
আর পিয়ার থেকে একটি ফেরিতে করে আমরা চলে আসলাম এশিয়াটিকে। এশিয়াটিকে কিন্তু অনেক বড় একটা ফেরি সুইল, একটা জাহাজ, এরকম অনেক এন্টিক জিনিস দিয়ে সাজানো ট্রাই করছে। আপনাদেরকে আমি যদি একটু দেখাই, এই যে সাইডগুলোতে দেখেন একটা বড় জাহাজ টাইপের, এটার মধ্যে রেস্টুরেন্ট আছে। আর ওই যে পাশে একটা বড় ফেরিস হুইল, ওটা তো উঠতে আমি আগেবার উঠছিলাম তখন পাঁচশো বাত নিছিল একজনের জন্য, বাট ভিতরে আসলে জানালাগুলো ঘোলা, এই জন্য উঠে তেমন মজা লাগে না। আর দেখতে বড় মনে হলো অত বেশি উচ্চতা না। তো এই তো এটা সিঙ্গাপুর ফ্লায়ার যেমন, লন্ডনে যেমন হুইল আছে সেরকমই এটাও একটা ফ্লায়ার Bangkok এর মধ্যে। আর সামনে দেখেন মানুষ, এখানে অনেক মানুষ, এত মানুষ কেন? হ্যাঁ এত মানুষ এখানে, কিন্তু সব মানুষ এখানে ডিনার ক্রুজ করার জন্য ওয়েট করে। এখান থেকেই সব ধরনের যে ডিনার ক্রুজের যেই লঞ্চ বা ক্রুজ বলেন ওগুলা ছেড়ে যায়। আর ওখান থেকে মানুষ হচ্ছে পুরো নদীটা দুই তিনটা রাউন্ড করে, ওই টাইমটুকু সময় তারা হচ্ছে বুফে এনজয় করে। আর এই এশিয়াটিকে কিন্তু এই যে একটা মার্কেট টাইপের দেখেন সামনে মার্কেটটা ভালো ঝলমলে করতেছে। আর এখানে অনেক রেস্টুরেন্ট, বার, ক্যাফেস এগুলো আছে। আবার ভিতরে কিন্তু একটা খাবারের দোকান আছে, খাবারের একটা ফুড কোর্ট আছে যেটা পুরোপুরি মুসলিম ফুড কোর্ট। যারা হালাল খাবার খুঁজতে চান তারা কিন্তু এখানে হালাল খাবারের অনেক অপশন পাবেন। যারা ডিনার ক্রুজ করবেন আমি তাদের জন্য একটা সাজেশন দিব, আপনারা ক্লক অ্যাপ থেকে ডিনার ক্রুজের বুকিং করবেন, তাহলে আপনার জন্য ইজি হবে। এখানে আসলে তাদের সাইনবোর্ড দেখে অনলাইন থেকে অনলাইনে যেটা আছে ওটা দেখে টিকিটটা নিয়ে নিতে পারবেন। আর এশিয়াটিকে ঘোরা আপনার জন্য এই জন্য দরকার, কারণ এখানে ওদের কালচারাল অনেক ধরনের আইটেম, ক্লোদিং শপ, ইভেন এখন জুরাসিক ওয়ার্ল্ডেরও একটা ইভেন্ট চলতেছে আমার জানা মতে, ওই পর্যন্ত যাবো কিনা বুঝতেছি না, বাট এর আগে আপনাদেরকে যেগুলো দেখাই, এই যে এখানে থাইল্যান্ডের বিভিন্ন ধরনের ব্যাগ দেখেন, একদম হ্যান্ডক্রাফটেড ব্যাগস। হ্যাঁ
এই সবটাতে দাম খুব একটা বেশি না, আগেও কিনা।
ওই যে এখানে হচ্ছে মেনলি সব ডিনার ক্রুজের যেই করবে সেটার বুথগুলো আছে। আর এখানে হচ্ছে মেনলি সুভেনিয়ার শপ, লাইট আছে, এই যে সাদা সাদা কাপড়, এগুলো সব থাইল্যান্ডের ট্রেডিশনাল কাপড় চোপড়। এই তো মোটামুটি এই হচ্ছে এশিয়াটিকের অবস্থা। আপনাদেরকে আমি আরেকটু যদি দেখাই করো, মানুষে গিজ গিজ করতেছে একদম। Bangkok এর আজকের দিনের মতো ফাইনাল অ্যাট্রাকশন আইকনসিয়ামেও চলে আসলাম। এই ICONSIAM কিন্তু Bangkok এর একটা আইকন বর্তমানে, কারণ এদেশের সরকারও কিন্তু এই মার্কেটের পিছে অনেক টাকা খরচ করে। আমরা আজকে আসছি হলো অক্টোবর, আমরা এখানে আসি আগামী মাসের এক তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের এক থেকে পনেরো তারিখ এদেশের সরকার এখানে আতশবাজির আয়োজন করছে জাস্ট ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য। আচ্ছা, যে জাতীয়ভাবে এই জায়গাটাকে সরকার ফুটিয়ে তুলতে চায়, এতটাই এই জায়গাটা ইম্পর্টেন্ট তাদের জন্য। তো আমরাও চেষ্টা করবো এখন এই মার্কেটটার কয়েকটা ফিচার্স আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এই মার্কেটটা বা এই সুপার মলটা কিন্তু Bangkok এ one of the most beautiful and অনেক ইউনিক একটা প্লেস।
জাস্ট আমরা এখন নিচে দিয়ে এন্টার করলাম, আর দেখেন এই জায়গাটা আসলে সাথে সাথে মনে হয় আমরা অন্য কোথাও চলে এসেছি। আমরা এখন আছি একদম গ্রাউন্ড ফ্লোরে, আর গ্রাউন্ড ফ্লোরটা মোটামুটি ওদের ফুড জোনের জন্য বিখ্যাত। আর আমার থাইল্যান্ড ঘোরাঘুরি কিন্তু ভাবে ঘোরার যে ওয়ে সেটা দেখাচ্ছি, কারণ থাইল্যান্ড এক একজনের কাছে একরকম। আমার কাছে মনে হয় থাইল্যান্ড আপনি যেমন চান তেমনই হবে। অর্থাৎ থাইল্যান্ডে চাইলে আপনি অন্যভাবেও ঘুরতে পারেন, অনেক কিছু আছে এখানে। এখানকার রেড লাইট এরিয়া বলেন, এখানকার অ্যালকোহলের প্রতি আসক্তি মানুষের সেটা বলেন, বাট আপনি যদি চান Bangkok বা থাইল্যান্ডকে এমনভাবে ঘুরতে পারেন যাতে একদম মডেস্ট ওয়েতে, অর্থাৎ আমাদের যারা ইসলামিক মাইন্ডেড বা যারা একটু ধার্মিক, যারা নর্মালি থাইল্যান্ড না না থাইল্যান্ড খারাপ এরকম কিছু না, এখানে ঘোরার বিষয়টা হচ্ছে পুরোপুরি আপনার নিজের উপর। সিয়ামের ফার্স্ট ফ্লোরে হচ্ছে যত পৃথিবীর যতগুলো ব্র্যান্ড আছে, যতগুলো নাম করা ব্র্যান্ড আছে সেগুলো দেখ দেখেন আপনারা, এই যে লুই ভুটন, সেন্ট লরেন, সামনে আছে প্রাডা, ওই যে দেখেন লাইট লাইট করা বালগারি, পাশে দলসেন গাবানা, টিআরের শোরুম। এই জায়গাটা কোনো লাক্সারি এক্সিবিশনের থেকে কম না। সামনে মানে আলো, এক একটা ডিজাইন, এক একটার কালার্স একটার থেকে একটা বেশি সুন্দর। পুরো মলটার মধ্যে একটা ম্যাজেস্টিক ভাব আছে। একশো কোটি টাকার মল হবে এটা, কারণ এত সুন্দরভাবে কোনো মল করা সম্ভব কিনা আমি জানি না। অ্যাপেলের শোরুম, আর এই অ্যাপেলের শোরুমটা এত বেশি সুন্দর, কারণ বাইরে থেকেও কিন্তু এটা হাইলাইট হয়ে থাকে, আর অনেক বড় একটা শোরুম, কি সুন্দর করে সাজানো, জাস্ট দেখেন। যত নতুন কালেকশন আইফোন, এটা দেখেন এটা কতটুকু পাতলা, জাস্ট দেখেন, একদম একটা কার্ডের সাইজের অ্যাপেল এয়ার, আইফোন এয়ার। এখানে আইফোন, এটা কিন্তু যেহেতু এটা অফিসিয়াল শপ, তাই এখানে অ্যাপেলের সব প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনার যা মন চায়, যেটা মন চায়, যদি কোনো কিছু কেনার থাকে এখান থেকে কিনতে পারেন। যদি কেনার নাও থাকে একবার ঘুরে গেলে কিন্তু আপনার অ্যাপেলের যারা ফ্যান আছেন বা আইফোন যারা ইউজ করেন তাদের কিন্তু খুব ভালো লাগবে। সুন্দর লাগে যে অ্যাপেলের এই শোরুমটা কিন্তু অনেকটা ইকো ফ্রেন্ডলি, জাস্ট আপনারা দেখেন গাছপালা, আর বাইরের এটা বারান্দাও যাওয়া যায়, এটা বারান্দায় একটা পার্ক টাইপের। অ্যাপেলের শোরুমের ঠিক বাইরে এই পার্কটা, আর বাইরে থেকে কিন্তু এই যে অ্যাপেলের এই লোগোটা দেখা যায়, আর সামনে এই সুন্দর পার্ক অ্যাপেলের শোরুমের ঠিক বাইরে।
তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন আপনার মতামত। আর নেক্সট ভিডিওতে আপনাদের নিয়ে যাব নতুন একটি ডেস্টিনেশনে। সো সেই পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।